সবাইকে আসসালামু আলাইকুম। Riya's Kitchen থেকে আবারও হাজির হয়ে গেলাম খুবই লোভনীয় একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো দারুণ মজার চালতার আচার। আর এই আচারটা আপনারা যদি বাসায় একবার তৈরি করেন, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনারা দ্বিতীয়বার বানাতে বাধ্য হবেন। আচারটি এতই মজাদার হবে। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। চলে যাচ্ছি পুরো রেসিপিতে। আজকের এই চালতার আচার তৈরি করার জন্য আমি এখানে দুইটা বড় সাইজের চালতা নিয়েছি। চেষ্টা করবেন একটু বড় সাইজের চালতা নিতে, এতে করে আচার ভালো হবে। এখন আচার তৈরি করার জন্য এই চালতাগুলোকে আচারের সাইজ করে কেটে নিতে হবে। আমি প্রথমে দুটুকরো করে নিলাম আর ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। তো তারপরে এভাবে মাঝের অংশটা ফেলে দিতে হবে কেটে। আর চালতা যেহেতু একটু শক্ত থাকে, এটা কেটে নিতে একটু সময় লাগে, আপনারা সাবধানে কেটে নেবেন। ভিতরে পরিষ্কার করা হয়ে গেলে তারপরে এরকমভাবে মিডিয়াম সাইজ করে স্লাইস করে নিতে হবে। খুব বেশি পাতলা করব না, আবার খুব বেশি মোটাও কিন্তু করা যাবে না। আমি ঠিক যেভাবে করছি এরকম স্লাইস করে কেটে নিতে হবে। তো সবটুকু চালতা আমি ঠিক একইভাবে কেটে আপনাদের সামনে শেয়ার করছি। তো দুটোটা চালতা আমি কেটে নিয়েছি, অনেকগুলো চালতা হয়ে গিয়েছে। এখন এই চালতাগুলোকে আমি খুব ভালো করে পানি পরিবর্তন করে করে ধুয়ে নেব। আমি এই চালতাগুলোকে প্রায় চার থেকে পাঁচবারের মতো বেশি করে পানি নিয়ে কষলে কষলে ধুয়ে নিয়েছি। তারপরে এখানে একটি হাঁড়িতে পানি নিয়ে নিলাম বেশ পরিমাণে। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম। হাত দিয়ে লবণ পানি একটু মিশিয়ে দিচ্ছি যেন লবণটা খুবই দ্রুত গলে যায়। লবণ গলে গিয়েছে। এখন সে ধুয়ে রাখা চালতা এই লবণ পানির মধ্যে দিয়ে দিতে হবে আর একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। আধা ঘন্টার জন্য এই লবণ পানিতে চালতাগুলোকে ডুবে রাখবো, এতে করে চালতার যে কষ আছে সেটা অনেকখানি কমে যাবে। ফিরে আসছি আধা ঘন্টা পর। আর এর মাঝখানে আমি আচারের জন্য একটি স্পেশাল মশলা তৈরি করব। তাহলে দেখে নিচ্ছি কী কী নিয়েছি। এখানে আমি মেথি নিয়েছি এক টেবিল চামচ পরিমাণে এবং এখানে আমি জিরা নিয়েছি, মানে আমার রান্নায় যে জিরাটা ব্যবহার করি আস্ত জিরা, সেটাও আছে এক চা চামচ। আর এখানে আমি কালো সরিষা ব্যবহার করেছি এক চা চামচ এবং পাঁচফোড়ন আছে এক চা চামচ। আর চারটি শুকনো মরিচ নিয়েছি, তিন চারটির মতো তেজপাতা আর হচ্ছে তিনটি দারচিনি নিয়ে নিলাম। এখানে আরও আছে এক টেবিল চামচ পরিমাণে আস্ত ধনিয়া এবং এক টেবিল চামচ পরিমাণে মৌরি মানে মিষ্টি জিরা। এ সমস্ত কিছুকে এখন আমি চুলার জালটা একবারে লোতে রেখে মুচমুচো করে ভেজে নেব। আমার এই মশলা ভাজা হয়ে গিয়েছে। কিছুক্ষণ ভাজার পর দেখা যাবে শুকনো মরিচও কালা চলে এসেছে।
অতিরিক্ত গরম ভাবটা কাটিয়ে আমি ব্লেন্ডারে যারা ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে শিলপাটাও বেটে নিতে পারেন। মশলা তৈরি। এখন আচার রান্না করতে চলে আসলাম। চুলায় আমি বেশ পরিমাণে পানি ফুটতে দিয়েছি, মানে এখানে প্রায় এক লিটারের মতো পানি হবে। এখানে আধা চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তারপরে সেই লবণ পানিতে যে চালতা ভিজে রেখেছিলাম সেখান থেকে এভাবে জালি দিয়ে উঠিয়ে আমি হলুদের পানিতে দিয়ে দেব। এখন এই চালতাগুলোকে সেদ্ধ করে নিতে হবে বিশ মিনিটের জন্য। চুলার জালটা হাইতে রেখে আমি বলক আনিয়ে নিয়েছি। এখন আমি এটাকে বিশ মিনিটের মতো সেদ্ধ করে নেব। ফিরে আসছি আমি বিশ মিনিট পর। তো পানিটা কিন্তু অনেকখানি শুকিয়ে গিয়েছে। এখন এখান থেকে আমি চালতাগুলোকে উঠিয়ে নেব। আমার এই চালতা কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, আমি একবার একটু দেখিয়ে দিচ্ছি। আর আচার তৈরি করার পূর্বে অবশ্যই চালতা একটু সেদ্ধ করে নেবেন, যে কারণে আচার খেতে খুবই মজা লাগবে, আচারে কষ ভাব লাগবে না। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কি পরিমাণে সেদ্ধ হয়ে গিয়েছে। আর পানির পরিমাণটাও কিন্তু সেদ্ধ করার পরে অতিরিক্ত নেই। তো এখন আমি এই পানি থেকে চালতাগুলোকে উঠিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এখন এই সবগুলো চালতাকে এরকম হালকা কিছুটা থেতো করে নিব, তাহলে আচার খেতে মজা লাগবে, আচারের ভেতরে মশলাও ঢুকবে। এখন আমি আচার তৈরিতে চলে যাচ্ছি। চুলায় একটি কড়াই বসিয়ে এখানে আধা কাপ পরিমাণে সরিষার তেল দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে পাঁচফোড়ন, আর এখানে প্রায় চার পাঁচটির মতো শুকনো মরিচকে দু টুকরো করে দিয়ে দিলাম। এখন এই গরম তেলে দিয়ে হালকা কিছুটা ভেজে নেব, এতে করে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। তারপরে এখানে দিয়ে দিচ্ছি প্রায় পাঁচ ছটির মতো রসুনের কোয়া, আমি একটু চিকন করে কেটে নিয়েছি। এখন হালকা কিছুক্ষণের মতো ভেজে নিব। তো একটু কালার করার দরকার নেই, হালকা ভেজে নিলে হয়ে যাবে। তারপরে দিয়ে দিচ্ছি সে থেতো করে রাখা চালতা। চালতা দিয়ে তেলের সাথে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিতে হবে। চুলার জালটা এ পর্যায়ে মিডিয়ামে থেকে কিছুটা কমে আছে। আমি এখানে স্বাদ অনুযায়ী লবণ দিলাম, এক চা চামচের মতো লবণ দিয়েছি, আর দুই চা চামচ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। তো তারপরও আপনারা স্বাদ অনুযায়ী মরিচের গুঁড়াটা বাইরে কমিয়ে দিতে পারবেন। আর লবণটা একটু সাবধানে দিতে হবে, যেহেতু আমরা প্রথমে লবণ পানিতে আধা ঘন্টার মতো চালতা ভিজিয়ে রেখেছিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এভাবে অনবরত একটু নেড়ে যেতে হবে। যখন খুব ভালো করে মেশানো হয়ে যাবে তখন আমি এখানে গুড় দিয়ে দিচ্ছি। আমি এখানে আজকে খেজুরের গুড় ব্যবহার করছি, আপনারা আখের গুড় চাইলে ব্যবহার করতে পারেন বা চিনিও ব্যবহার করা যাবে। এখানে আমি এক কাপের একটু বেশি গুড় ব্যবহার করেছি। তো নিজেদের টেস্ট অনুযায়ী গুড়ের পরিমাণটা একটু বাড়িয়ে বা আরেকটু কমিয়েও কিন্তু রাখতে পারেন। আপনারা যদি টকের পরিমাণটা বেশি রাখতে চান তাহলে গুড়ের পরিমাণটা কমিয়ে দিলেই হয়ে যাবে। তো গুড় কিন্তু খুব ভালো করে মানে মিশে গিয়েছে। এখন আমি চালতার সাথে মিশিয়ে দিচ্ছি। আর মাঝে আমি এরকম দুটা তেজপাতা ছিঁড়ে দিয়েছিলাম, প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। আপনারা তেলে দুটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দেবেন।
তাহলে খুবই সুন্দর একটি ফ্লেভার আসবে। এখন এই গুড়ের সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিলাম। চুলার জালটা কিন্তু মিডিয়ামের থেকেও কিছুটা কম আছে। আর এখানে কোনো প্রকার পানি ব্যবহার করা যাবে না। যদি আচারটা মাখা মাখা রাখেন বা পানির প্রয়োজন হয় সেক্ষেত্রে আচারে সামান্য একটু ভিনেগার দিয়ে দিতে পারেন, এতে করে আচারটাও অনেকদিন ভালো থাকবে এবং কোনো নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। তো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে দিলাম। আমি এখানে প্রায় দু থেকে তিন টেবিল চামচের মতো হবে ভিনেগার ব্যবহার করেছি, এর থেকে বেশি আর আসলে প্রয়োজন নেই। এখন নেড়েচেড়ে মিশিয়ে নিলেই হয়ে যাবে। আমার এখানে কিছুটা লবণ প্রয়োজন ছিল, আমি এখানে সামান্য একটু বিট লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতে পারেন, আবার না দিলেও হবে। তবে এই আচারের মধ্যে বিট লবণ দিলে খেতে কিন্তু ভালো লাগে। আর সামান্য একটু ফুড কালার ব্যবহার করলাম, এটা পুরোটাই অপশনাল, কালারটা সুন্দর আসার জন্য। সবশেষে দিয়ে দিচ্ছি সেই তৈরি করে রাখা গুঁড়া মশলা দুই চা চামচ। বাকি মশলাটুকু আমি একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দিব। বাকি যে কোনো আচারে সেই মশলা ব্যবহার করা যাবে। আমি লবণটা একটু চেক করে নিচ্ছি, আমার লবণ পুরো পারফেক্ট আছে। আমার এই আচার কিন্তু হয়ে গিয়েছে। চুলাটা এখন বন্ধ করে দিব। আর এরকম মাখা মাখা থাকা অবস্থায় কিন্তু নামিয়ে নিতে হবে, কারণ এটা যখন নামাবেন তখন এটা একটুখানি শুকিয়ে আসবে। আচারটা খেতে অত্যন্ত মজার হয়েছে। এখন আমি আপনাদের সাথে আচারটা বেড়ে পরিবেশন করছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমার এই আচারটা কেমন হয়েছে। এই আচারটা দেখতেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এবং খেতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আমি আশা করছি আপনারা তৈরি করলে নিরাশ হবেন না, এভাবে অবশ্যই তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন এই আচারের রেসিপিটি কেমন হলো। সবাই অনেক বেশি ভালো থাকবেন। চালতা সিজন থাকতে থাকতে এরকম মজাদার চালতার আচার অবশ্যই তৈরি করবেন। আর আমার ভিডিওতে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।